বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারে বড় ধরনের রদবদল হয়েছে, যুক্ত হয়েছেন নতুন উপদেষ্টা। সবচেয়ে বড় খবর হলো, ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, যিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, তাকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। গত সপ্তাহে তার বিরুদ্ধে উষ্মা প্রকাশ করেছিলেন ছাত্র নেতৃবৃন্দ। এরপরই তিনি টিকে থাকবেন কিনা এ নিয়ে সন্দেহ তৈরি হয়েছিল। শেষ পর্যন্ত তিনি টিকে থাকলেও তার মন্ত্রণালয়টি হারিয়েছেন, চলে গিয়েছেন কম গুরুত্বপূর্ণ বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে। শুক্রবার নতুন চার উপদেষ্টা শপথ নিয়েছেন। এই চার উপদেষ্টাকে মন্ত্রণালয় ভাগ করে দেওয়ার সময় সাখাওয়াতের বিষয়ে সিদ্ধান্তটি জানানো হলো। এছাড়া অন্যান্য উপদেষ্টা যারা প্রথমেই দায়িত্ব নিয়েছিলেন, তারা প্রত্যেকেই বাড়তি দায়িত্ব পেয়েছেন। নতুন উপদেষ্টাদের মধ্যে ওয়াহিদউদ্দিন মাহমুদকে দেয়া হয়েছে পরিকল্পনা এবং শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব। প্রধান উপদেষ্টার কার্যালয়ে সংযুক্ত করা হয়েছে আলী ইমাম মজুমদারকে। মোহাম্মদ ফাওজুল কবির খান পেয়েছেন তিনটি মন্ত্রণালয়ের দায়িত্ব: বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় এবং রেলপথ মন্ত্রণালয়েরও দেখভাল করবেন তিনি। নতুন যোগ দেওয়া উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীকে দেওয়া হয়েছে স্বরাষ্ট্র এবং কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব। ৮ আগস্ট প্রথম দফায় যারা শপথ নিয়েছিলেন, তাদের প্রায় সবারই কর্মপরিধি বেড়েছে। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদকে বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের পাশাপাশি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং সংস্কৃতি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে আসিফ নজরুলকে। শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খানের অধীনে যাচ্ছে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়। রিজওয়ানা হাসান পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের সঙ্গে এখন থেকে পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে কাজ করবেন। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলামের কাঁধে আরও দেয়া হয়েছে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্ব। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের পাশাপাশি শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের দেখভাল করবেন আসিফ মাহমুদ। ফারুকী আজমকে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সঙ্গে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব দেওয়া হয়েছে।